Ramzan মাসে রোজা রেখে এমন কিছু সময় আছে যখন দোয়া বিশেষভাবে কবুল হয়। এগুলো ইসলামী শরিয়া অনুযায়ী নির্দিষ্ট সময় বা মুহূর্ত হিসেবে বর্ণিত। এই সময়গুলোর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য মুহূর্ত আজকের ভিডিওতে তুলে ধরা হবে, তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমত ইফতার করার সময়, অর্থাৎ ইফতার করার সময় দোয়া বিশেষভাবে কবুল হয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের দোয়া ইফতার করার সময় কবুল হয়। ইবনে মাজাহ। তাই রোজা ভঙ্গের সময় দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি। আর দ্বিতীয় সময় হচ্ছে রোজা শেষের দশকের তারাবির সময়। রমজান মাসের শেষ দশকে আল্লাহর কাছে বিশেষভাবে প্রার্থনা করার গুরুত্ব রয়েছে। এই সময় আল্লাহর রহমত ও মাগফিরাত বেশি হয়ে থাকে। হাদিসে এসেছে, রমজান মাসের শেষ দশকটি রহমত ও ক্ষমার মাস। এই সময় বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করা উচিত। আর তৃতীয় হচ্ছে লাইলাতুল কদর, যা শবে কদর। রমজান মাসের একটি রাত যা লাইলাতুল কদর হিসেবে পরিচিত, তা আল্লাহর কাছ থেকে অমর ক্ষমা, মাগফিরাত এবং দোয়া কবুল করার একটি বিশেষ রাত। এটি বিশেষ করে রমজানের দশটি অপরান্তের মধ্যে নির্দিষ্ট একটি রাত, সাধারণত সাতাশতম রাত বলে মনে করা হয়, যদিও কিছু আলেমদের মতে তা একুশ, তেইশ বা পঁচিশতম রাতও হতে পারে। আর চতুর্থ সময় হচ্ছে দুপুরের পর ও আসরের মাঝামাঝি সময়। ইসলামে বিশেষভাবে বলা হয়েছে যে দুটি সময় দোয়া গ্রহণযোগ্যতা বেশি। একটি হলো সূর্যোদয়ের পর এবং দ্বিতীয়টি হলো সূর্যাস্তের পূর্ব মুহূর্ত, যার মধ্যে আসরের সময় অন্তর্ভুক্ত। হাদিসে এসেছে, জুমার দিন এমন কিছু সময় আছে যখন আল্লাহ তাআলা যে কোনো মুসলিমের দোয়া কবুল করেন। আলহামদুলিল্লাহ। আর পঞ্চম হচ্ছে রোজাদারের তাওবা ও মাপ চাওয়ার সময়। রোজার মাধ্যমে মুসলমানরা তাওবা ও মাপ চাওয়ার একটি সুযোগ পান, বিশেষ করে দোয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময়ে। আর ছয় নম্বরে হচ্ছে সাহরির সময়। রোজার পূর্বে সাহরি খাওয়ার সময় দোয়া করা উচিত। সাহরি হলো রোজা শুরু হওয়ার পূর্ব মুহূর্ত এবং এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাদিসে এসেছে, তোমরা সাহরি খাও, কারণ সাহরি খাওয়া একটি বরকতপূর্ণ কাজ। অতএব আল্লাহর কাছে আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।